দিবে, কয়েকদিন দিবে, আপনারা এর মধ্যে
একবারও চিন্তা করে না আমার পরিবার সে হচ্ছে অসুস্থ হলো বা আরেকজন অসুস্থ হলো, এরা কোনো চিন্তা করে না, খালি ব্যবসা মনে করে।
ভিজিট করার পর যদি আমরা রোগী পাই বা অন্য কিছু অপরাধ পাই, তাহলে কিন্তু আপনার
তুমি চিন্তা করছো যে অ্যানেস্থেশিয়া ডাক্তার না, সে তোমাকে অ্যানেস্থেশিয়া দিয়ে অপারেশন করাবে।
ডবল কিন্তু আর আজকে আজকে সতর্কমূলক।
না, এই জন্য যখন
তোমার ওয়াইফের ক্ষেত্রেও তাই হয়েছে, ভর্তি আছে না এখানে?
না, আমি ছিলাম, নিজে ছিলাম।
অ্যানেস্থেশিয়া তো দিছে কেউ, ওই ডাক্তার তো অ্যানেস্থেশিয়া না, সেটাই বলতেছে। যদি অ্যাক্সিডেন্ট ঘটে যায়
আমার সাথে রেজাহান
7 দিন সময়, 7 দিনে একটা রোগী ভর্তি হবে, যাবে, তারপর
আমার ছিল, দাঁড়াইছিল।
এইগুলো আপনি এই তুমি ইয়া নিয়ে নাও।
সপ্তম দিনে আসে বন্ধ। সপ্তম দিনে আসে।
ওই পাশে
মামুনের পেশে যান।
ব্যাগ কই? ব্যাগটা দাও তো আমার। ব্যাগটাতে একটা ইয়ে দাও, কার্বন।
হ্যালো,
আমার কথা বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ বলো। আমার একটু দেরি হবে, হ্যাঁ আধা ঘন্টা।
কি ধরনের পেশেন্ট আছে?
সার্জিক্যাল
ঠিক আছে, এই 7 দিনে অনেক
এনাদেরকে এই 7 দিনের ভিতরে ওনারা হচ্ছে
মোবাইল নাম্বারটা 10 জন আছে পেশেন্ট, তালিকা আছে,
ফাইল আছে আমাদের।
বের করেন।
ভালো হ্যাঁ।
রেজিস্টার কোথায়? ভাই, এটা খুবই খারাপ অবস্থা।
আচ্ছা, ওই ডাক্তারের নাম্বার নাও।
আমরা বন্ধ করবো 7 দিন, সপ্তম দিনে আসে তারপরে
হ্যাঁ, সপ্তাহ নাম্বার নাও। না মানে ইয়াসা মারবা হোটেলে আপনি অ্যানেস্থেশিয়া দেন
রোগীদের
আরেকজনের দ্বারা জবাব না।
একবার আবার
এখানে করা হবে নাকি
বের করতে গিয়ে
না, এখানে
কন্টিনিউ যাওয়া হয়?
বলবো যে অন্য যাবে না, আমি জানি
7 দিন পরে বন্ধ করে দিব, 7 দিনের
10 জনের লিস্ট আছে, 10 জন বর্তমানে যে আছে
সব যেগুলো রুগী আছে সবগুলার।
দেখান 10 জন না দেখি।
আপনার নাম কি? আমার নাম নিমাই চন্দ্র সরকার। নিমাই চন্দ্র সরকার।
ম্যানেজারের নাম্বার নোট করো, নিমাই
10 জন বের করেন দেখি।
নামটা একটু নোট করো, নিমাই চন্দ্র সরকার। ম্যানেজার।
দিতে পারেন 6-এর দুইটা থানাতেই
গ্রুপে দিয়ে দেবে একবারে ডাইরেক্ট।
জনবল।
পরে
নিমাই, হ্যাঁ,
10 জন বের করেন, কোন 10 জন?
হাসপাতালে ভর্তি ছিল 10 জন, এখন পর্যন্ত আছে 10 জন।
এর আপনি বের করেন।
283।
হ্যাঁ, রোগী আছে 10 জন।
এখানে বোর্ডে লেখা আছে
আর সময়টা কয়দিন দিচ্ছে এটা আমরা নিব। আর
ওইটা সহ তাহলে যোগ করে দেওয়া।
রোগীর নাম এবং ভর্তি 7 জন আছে, নাম 1 2 3
ফুটেজ নিছো তো না?
আপনার পিতার নাম?
4।
পিতার নাম?
মৃত কৈলাস চন্দ্র সরকার।
কোন 10 জন?
মোবাইলটা সরানো।
রীতি রানী। কি কি দিচ্ছেন? কি সমস্যার জন্য?
আপনার ঠিকানা?
গরুরা, গ্রাম হলো গরুরা। গরুরা।
এটার মানে কি আসলে? এটা কি তারিখ আসলে? এটা কি তারিখ? মানে এটা কোন সাল?
28। গরুরা।
চশমা কই?
থাক, এটা থাক,
ওটা থাক, ওটা থাক।
গরুগা।
গরুরা,
হ্যাঁ, গরুগা।
গরুরা না, দশমী গোড়া দশমী। ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে। দশমী দেন। হ্যাঁ,
গরুরা, হ্যাঁ। ইয়া জেলা থানা
বুঝার কোনো উপায় আছে বলেন? কারা
পীরগঞ্জ ঠাকুরগাঁও।
402 কাকলি স্যার।
না, কোনো উপায় নাই।
405 হচ্ছে সাথী, 407 হচ্ছে চন্দনা।
না স্যার, এগুলো ডাক্তার।
আচ্ছা, আমি আপনাদের এগুলো বুঝলাম না। এটা
এই দূরত্ব নয়, পুরো নাম বলো না।
এটা হলো ভর্তির তারিখ।
এখন কি
এখানে আছে 7 জন, 10 জন।
এটা কি?
নাম্বার
এটা
এটা লেখে কি? আপনি
আমি লিখি, এটা আমার ছেলেটা লিখছে।
একটা ভুল হইতে পারে, একটা ভুল হইতে পারে। এগুলা কি? এটা কি?
স্যার, আমরা মোবাইল কোর্টে আছি স্যার। ওই যে একটু অনুমতি দিলে ওই যে ডাক্তার আমাদের তো স্যার একটা প্রজ্ঞাপন ছিল যে অ্যানেস্থেসিয়া ডিগ্রি ছাড়া কেউ
তারপরে 28 কেন?
আপনার ওই যে বোর্ডে যেটা আছে ওইগুলো।
ওনাকে স্যার এর আগেও বলা হয়েছে, উনি শুনে নাই। এখানেও উনি অ্যানেস্থেসিয়া দিচ্ছে বা দিচ্ছে।
না না, এটা তিনটা ভুল হয় নাকি?
তিনটা ভুল হয়।
না, ওনাদের লেখার কারণ আছে,
না, অবশ্যই কারণ আছে, অবশ্যই অবশ্যই কারণ হচ্ছে তারা এটা রোগীটা এইভাবে দেখায় যে এরকম হইতে পারে। তুমি
প্রজ্ঞাপন তো স্যার আমাদের ছিল যে অ্যানেস্থেসিয়া ডিগ্রি ছাড়া
কেন কেন এক পেজে তিনটা ভুল হবে বলেন?
উনি শুনে স্যার, কালকে ওনাকে একবার ডাকবো নাকি?
আরে না রে ভাই, ইচ্ছা
আরে ছয় রে ভাই, এটা কি পাঁচ হবে? এটা পাঁচ হবে কেউ লেখে?
পারবেন না
এই ম্যানেজারকে জেলে নেওয়া দরকার।
এটা কি?
ওনাকে জেলে নেওয়া দরকার।
ওনাকে ডাকি আমরা আগে বলি।
এই সময়টা কি 5 না 6?
আচ্ছা,
এটা 5 না 6? আমার প্রশ্ন, এটা 5 না 6? 5। তাহলে এটা কি? এটা কি বলবো আমি?
আর 28টা তুমি কেমনে বলবো? 28টা কেমনে বলবো? 28টা কেমনে বলবো?
দেখছেন,
ইউজ
করতে পারবো তো।
ওনাকেও আপনি হচ্ছে
আগে আমাদের কাছে একবার অভিযোগ দিচ্ছে, উনি দিতে পারবে না বা দিচ্ছে না, ওনাকে নিষেধও করছিল সবাই। এই আর কি।
না ভাই, এত ভুল মানা যায় না, বলেন। এই গ্রামের লোকগুলো আসে, অসহায় আসে, বুঝছেন? জমি জায়গা বিক্রি করে এখানে আসে ভাই। না ঠিক, নো প্লিজ, আপনি কোনো বলবেন না।
কত মানুষ কষ্ট করে চিকিৎসা
জমি বিক্রি করে তারিখ 28 সাল 26 সাল করেছে, মানে
এটা আমার কাছে মনে হচ্ছে যে কিছু বাসে আছে না, সামনে এক নাম সাইডে আর এক নাম, যে অ্যাক্সিডেন্ট করলে সে সামনে থেকে বলবে যে এটার নাম রাহবার, বাম থেকে বলবে খালে, কনফিউজ হয়ে যাবে গাড়ি কোনটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওই জাতীয় কোনো প্রকার
ওই জাতীয় নাম্বার।
রোগী মারা গেলে যেন পরবর্তীতে কেস কারবার তুমি, এটা তো টেকনিক, এটা ভুল হবে না।
ইন্টেনশন, এটা আপনারা ইন্টেনশনালি করছেন।
এটা ইন্টেনশনাল।
স্যার বলছে।
আপনি করছেন?
হ্যাঁ, ম্যানেজার করছে স্যার।
এইটা আমাদের ওই ওয়ার্ড বয়রা লেখছে।
ওয়ার্ড বয় আপনি লেখেন কেন?
ওয়ার্ড বয়
আপনার কথা বোঝেন না আপনি?
কোনো শিক্ষিত লোক এটা চেক করে না একবার? মানে ধরেন ওয়ার্ড বয় লিখছে, তারপরে সাইন আছে কিছু লোকের, আপনারা তো দেখার কথা।
তিনি কবে বলছে সুরাই আলী শান্তা, এটা না প্রচুর করতেছেন আপনারা অ্যানেস্থেশিয়া, আমি তো পারেন না। ওনার নাম্বারটা দিতে পারবেন না ডাক্তার শান্তার?
নাম্বারটা না
স্যারের নাম্বার স্যারের নাম্বার আছে।
ওনাকে বলেন।
50,000 এই আপনাকে সতর্কমূলক আবার 50,000, আর 7 দিনে কিন্তু সময় দিচ্ছি।
7 দিন পরে বন্ধ।
7 দিন পরে আবার অভিযান চালায় যদি দেখবো আমরা যদি রোগী থাকে বা রেজিস্টার চালু থাকে, তাৎক্ষণিক আমরা ডবল এবং জেল এবং সিলগালা হবে।
ওনার সাথে কি আছে?
স্যার আমরা পরে একবারে বক্তব্য নেব, তাহলে আর সুবিধা হবে।
7 দিনের সময় তারা এটা সিলগালা করবে।
7 দিনের মধ্যে সকল রোগী স্থানান্তর করবে, তাদের হসপিটালে যত কার্যক্রম এটা বন্ধ হয়ে যাবে।
তারপরে সিলগালা।
ম্যাজিস্ট্রেট আসছে, আর্মি আসছে, আমরা আসছি, কথা বলবো। উনি আছে, ওনার যেহেতু ওয়াইফ একসাথেই থাকা।
এই বোর্ডটা সত্য।
সিএসআর বললাম তাহলে নিষেধ করে দিতে হবে, যদি না আসে ওনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা বলতে আমরা বিএমডিসি নিবন্ধনে চলে যেতে পারি।
আপনি একটু ইয়ে করেন করেন তাড়াতাড়ি।
স্যার, আমাদের আমি একটু কথা বলতে চাই স্যার। আমাদের একটা রোগী, আমার নাম সাধন।
আপনার পরিচয়?
এখানে কি ভর্তি আছেন?
হ্যাঁ।
আচ্ছা, ভর্তি আছেন।
আমাদের রোগী একটা সিজার হয়েছে কাকুলি। এখন যে সিজার করছে সে বৈধ না অবৈধ?
কি ডাক্তারের নাম জানেন না?
ডাক্তারের নাম।
কি নাম?
ওনারাই তো বলতে পারবে।
কাকুলি।
কাকু, কাকুলি, হ্যাঁ।
ওই যে কাকুলি এক নম্বর।
মজার বিষয়, রুগী ডাক্তারকে দেখে নাই, কে এসে করে দিল, উনি কার চিকিৎসায় ছিল?
আপনি কা পছন্দ ডাক্তার ছিল? আপনার পছন্দ মতো ডাক্তার ছিল?
ওনাদেরই ছিল।
ওনাদের পরামর্শই করছে, এই তো।
না না, পরামর্শ দিছে ওনারা, ওনার যে আরেকটা অভিভাবক আছে, আপনার অভিভাবক।
এই যে আইরিশ আপা, এই যে যাকে নিয়ে ইদানিং নিউজ টিউজ আসতেছে উনি না?
হ্যাঁ হ্যাঁ।
ইনাকে ডেকে নিয়ে আসছিলেন আপনারা?
আপনি একটু ফোন করেন তো অপারেশনটা করছে কিনা।
এটা একটা ইস্যু, ভালো ভালো নাম্বার নেই।
আরিশ ম্যাডামের, হ্যাঁ, জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার।
ডাক্তারদের নাম্বার নাই এখানে?
ডাক্তার আইরিশকে কি যে ডাকেন যে নাম্বার নাই?
বের করে
ইয়ার কাছেই আছে স্যার। আমাদের আরো মা হাসপাতালে একজন আছে না, এখানে ছিল যে?
ছিল। আচ্ছা, আইরিশ আপনার নাম্বার দেন না, এমনও তো হতে পারে ওনার নাম দিয়ে করে ফেললো। হয়ে যাবে। কি বলে ডাক্তার ছাড়া হাত দেয় না মানে? গাছতলায় মনে হয় গাছতলায় যা অপারেশন করছে।
কখন কখন আসছে আমরা জানি না, আর কখন চলে গেছে আমরা বুঝতেই পারি।
আপনাদের কাছে সিগনেচার নাই?
পরে ফোন দেন তো এখনই।
নাম লিখে
নাম্বারটা বের করে
নাম্বার বের করেন।
খুঁজে পাচ্ছি না। আছে না আছে আরিশ আছে।
আপনার কাছে থাকবে না,
আপনাদের একটা তালিকা থাকার কথা।
না না, তাহলে ডাকে কিভাবে?
হ্যাঁ, তালিকা
আছে, ডাকে কিভাবে?
ম্যানেজমেন্ট তো উনি।
বললাম তো যে উনাকে জেলে নেওয়া দরকার।
ওকে জেল ইয়ে করে বার হলে ওকে জেল জেল।
হ্যাঁ,
কার নামে লিখছেন ম্যাডাম?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু
ওনার নামে।
আপনাদের ডাক্তারদের তালিকা নেই?
ভাই করে ইয়া হাসান।
ভাই, আপনাদের ডাক্তারের তালিকা নেই? আছে?
ডাক্তার তালিকা আছে নাকি?
তাহলে কিভাবে আপনারা মেইনটেইন করেন?
এমনি যোগাযোগ করেন মোবাইলে।
ফাইজলামি করেন নাকি?
স্যার,
হ্যাঁ?
ওইটা তো ইমার্জেন্সি।
ভাই পরে একটু ফোন দেন।
রিসিভ করতেছেন কেন? আপনি আইরিশ আপনার নাম্বার দিতে পারতেছেন না?
যে ডাক্তার অপারেশন করছেন 30 তারিখ,
কার কাছে? হ্যাঁ? না না,
30 তারিখ ওনার নাম্বার
আছে কার কাছে? জাহাঙ্গীরের নাম্বার আছে? ডাক্তার জাহাঙ্গীর থাকলেও হবে। ওনাকে ফোন
ওনাকে ডাকছে কে? আইরিস, যে ডাক্তার আইরিস বসকে বলেন নাম্বারটা দেওয়ার জন্য।
মানে আমাদের এখানে একটা সরি টু সে, মানে গাইনির প্র্যাকটিস গুলো
আপনি কিভাবে ক্লিনিক চালান?
মানে ডাক্তার আগে
রেসপন্সিবিলিটি কিছু নাই,
সিদ্ধান্ত নেয় ক্লিনিকের কর্তৃপক্ষ।
ভাই, 01716 00 9312।
বেঞ্জু ভাই নাম্বারটা আছে?
93
বেঞ্জু ফোন দিও আপনি।
ভাই, এখানে পুরো ফান হচ্ছে, ঠিক আছে? আপনি যে 7 দিন সময় দিচ্ছেন, এটা কাদের তারা ওরা কি করে এটাই বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
এটা ইমিডিয়েটলি এদের রোগীদের সরানো উচিত।
হ্যাঁ, জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই তো নাম্বার আছে।
তাহলে ওনাকে ফোন দেন, তাহলে আরিফ ম্যাডামের নাম্বার দিয়ে দেবে।
জাহাঙ্গীর আলম।
হ্যাঁ,
ডাক্তারদের লিস্ট থাকে।
কিন্তু এনারা খুঁজবে কেন? আপনি খুঁজতে যাবেন।
এই শোনেন, এদিক তাকান, রোগীর এমার্জেন্সি সিচুয়েশনে ডাক্তার কিভাবে ডাকেন?
তখন আমরা যে অপারেশন করে তাদেরকে।
এখন আপনি আপনার একটা পার্মানেন্ট ডাক্তার থাকতে হবে, ওনাকে হাজির করেন আপনি।
কিভাবে ডাকেন?
একটা ক্লিনিকে পার্মানেন্ট ডাক্তার থাকতে হবে, মেডিকেল অফিসার, ওনাকে ডাকেন তো।
একজন মেডিকেল অফিসার থাকবে। অবশ্যই থাকবে একটা ক্লিনিকে।
উনি এখনো ভর্তি আছেন না? তা ওনার ফলো আপ কে নেবে?
ডাক্তার আসছে না স্যার সকালবেলা।
কোন ডাক্তার আসছে?
আমাদের মেডিকেল রফিকুল ইসলাম।
কি নাম? উনি তো রাউন্ড দেয়, উনি তো এখানকার ডাক্তার না, উনি রিটায়ার করা সাবেক এডি স্যার ছিলেন। উনি তো রিটায়ার অনেকদিন আগে রিটায়ার করছেন, এখন জাস্ট রাউন্ড দিয়ে বেড়ায়। উনি এখানকার ডাক্তার না। আপনার এখানে তো একটা পার্মানেন্ট ডাক্তার থাকবে, ওনার নাম্বারটা দেন।
পার্মানেন্ট ডাক্তার আছে?
নাই নাই, চিকিৎসকই নেই।
অন্য জায়গায় না হয় অনেকখানে পাওয়া যায়, আছে ওনাদের নিজস্ব ডাক্তারের মালিক বা কেউ সাপোর্ট, আপনাদের ওইটাও নাই।
ওটা আমাদের ওই
পাওয়া গেছে।
আপনার ক্লিনিক চালাচ্ছেন না ফাইজলামি করতেছেন? এখন কোন ডাক্তার আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে তো স্যার কেউ নেই। ওই যে রফিকুল স্যার সকালে
ভাই, এরা আপনি সরান, এদের রোগীদেরকে সরান।
হ্যাঁ, এখনই সরাই।
আমার একটা ব্যথা হলো এই মুহূর্তে, আপনি কি করবেন?
উনি দেখবেন নিজে।
না, না, ডাক্তারকে ডাকিনি।
এখানে
ফাইজলামি করেন না, আপনি নিজে দেখেন রোগী, নিজে দেখেন রোগী। যাই বলেন যে এই ব্যথার ওষুধটা এটা লিখে দেন, এটা করেন।
জাহাঙ্গীর ভাইকে ফোন দিলাম, ওনার হাজবেন্ড
কাউকে পাওয়া গেল না।
রাখতে দরকার, ওনার হিসাব কথা আসলে করছে কিনা।
এনার নাম্বারটা বের করেন।
উনি জানে স্যার, দিচ্ছে না।
নাম্বার দিচ্ছেন?
সব জানে।
না, স্যার, আমার কাছে থাকলে আমি সুমন স্যারকে ফোন।
না, জাহাঙ্গীর ভাই কেটে দিলেন।
আরিশ আপনার নাম্বারটা দেন তো।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, নাম্বারটা দেন। আইরিশ আপা, আইরিশ আপা, আইরিশ, আইরিশ, আইরিশ আপা, আইরিশ আপা, ডাক্তার আইরিশ আপা।
না, এটা পুরো পান হচ্ছে।
দেন। আচ্ছা দেন না, আপনি দেন।
কার কাছে চাইলেন?
আমাদের পরিচালক।
পরিচালক।
কামরুজ্জামান বাবু।
ম্যানেজার না, পরিচালককে বিচার করবে, ঠিক আছে? এই লোক ইচ্ছা মতো কাজ করতেছে।
ওটি করছে একটা তো ওটা করছে কিনা
কি হলো?
করছে তো আপনাকে এখানে আসতে হবে না, ডাক্তারকে বলতে হবে না।
ওনার নাম্বার আছে কিনা?
ভাই, এইখানে কি আপনি একাই থাকেন? আপনার সাথে
বলতে পারে না।
তো ওই লোকগুলো কোথায়?
লোকগুলো কই আপনার?
বাজারে
একজন লোক এদের নাই, সমস্ত লোক চলে গেছে, উনি একাই
নাম্বার
নাম্বার নাই
মানুষ আপনার জন্য দাঁড়িয়ে আছে, আপনি এখানে কি
কি ওটা কায়?
ওটা দেখাইছে তো।
মানে রুগী মারা যাওয়ার
আপনি পরিচালকের উপর ডিমান্ড করে আছেন কেন?
এদিকে নাম্বার আছে? এটা তো লাভও নেই।
দেখবি মানে
ঝামেলা আছে।
হয়ে গেছে এবং সেখানে
ওইটা কই আনতে গেছে?
শিফট করবেন কখন? এখানে একটা ট্রিটমেন্ট
তাড়াতাড়ি করেন।
ট্রিটমেন্ট কি হচ্ছে তাই
বাইরে ওই যে ডাক্তার অপারেশন করলে ডাক্তার তো এই নাম্বারটা তার চিঠির ভিতরে তার মোবাইল নাম্বার থাকার কথা।
কার্ড নাই ডাক্তারের কোনো।
ডাক্তারের কার্ড নেই ভাই আপনাদের কাছে? কার্ড দেখুন, কার্ড দেখুন প্লিজ। স্যার, এটা পুরো ফাইজলামি শুরু হয়েছে, বুঝছেন? পুরো বাদলামি শুরু করেছে এখানে।
আচ্ছা, এনেস্থেশিয়া যদি এখন রোগীটার সমস্যা হতেই পারে, স্পাইনাল হেডেক হতে, তখন কাকে ডাকতে হবে?
কোনো মেডিকেল অফিসার নাই।
ওনার নাম্বার দেওয়া আছে না, এগুলো তো ব্যক্তিগত নাম্বার না।
বলেন নাম্বারটা, ফোন দেন।
সিরিয়াল মেনে না, যারা সিরিয়াল দেয় তাদের নাম্বার থাকে।
আপনি যেটা দিলেন ওটা হচ্ছে আপনি উনি যেই ডায়াগনোসিস সেন্টারে বসে
আপনি সংগ্রহ করে নিচ্ছি তো, ফোনটা বন্ধ করো, ওই যে ফোন দিচ্ছি।
তো পরিচালকের নাম্বার কোথায়? পরিচালককে কল দিয়ে নাম্বারগুলো নেন।
ফোন দিছি স্যার, দিতে যাবে।
এত সময় লাগতেছে কেন?
দেন তো ফোনটা দেন তো।
ইয়ে নিয়ে টাকা কে আনতে গেছে? ফোন দেন ওকে, ফোন দেন তাড়াতাড়ি।
চলে আসছে।
স্যার আছে নাকি?
হ্যালো, হ্যাঁ, এটা নিউ পপুলার ডায়াগনস্টিক সেন্টার। আচ্ছা, আয়েশ আপা কি আছেন?
আপনার পরিচয় দিলেন না।
ওটিতে আছেন? আচ্ছা, ওনার একটু নাম্বারটা দরকার। হ্যাঁ, ওনাকে বলবেন যে ওনার সাথে একটু কথা বলবো, আমরা মোবাইল কোড আসছি তো, একটু ফোনে কথা বলবো। হ্যাঁ, ওনার নাম্বারটা পাচ্ছি না, ওনার নাম্বারটা একটু দেন দেখি আমাকে, পার্সোনাল নাম্বারটা দেন।
রসুল হাবিব আহসান ফোন দে তো, আহসান।
দেয় না মানে দেওয়া যাবে না নাকি?
হ্যাঁ, আপনি পরিচয় দেন।
আমি সিভিল সার্জন অফিস থেকে বলতেছি, MOCS। আমার সাথে ম্যাজিস্ট্রেট মহোদয় আছে, আর্মির ক্যাপ্টেনও আছে। ওনার সাথে নাম্বারটা দরকার, দেন।
বলেন। জি হ্যাঁ, হ্যালো। আচ্ছা, আমার একটু আইরিশ আপার নাম্বারটা দরকার। আইরিশ আপার নাম্বার দরকার, আইরিশ আপা, doctor Irish, civil surgeon office থেকে বলছিলাম।
বলছো ফোন পানি বোতল, আমার ফোনটা বন্ধ হয়ে গেছে।
আমি ডাক্তার ইফতেখার বলছিলাম। আচ্ছা, আপনি একটু তাড়াতাড়ি দেন, ওনার একটু দরকার আমাদের ইমার্জেন্সি। হ্যাঁ, উনি কি ওটিতে আছে? ওটিতে আছে না? ওনাকে বলবেন যে ওই যে আমরা একটু কথা বলবো, আমরা একটা যৌথ বাহিনীর অভিযানে আসছে তো, ম্যাজিস্ট্রেট আছে, হ্যাঁ আমরা আছি, সাথে পুলিশ আর্মি ক্যাপ্টেন আছে, ওনার সাথে এই কথা বলবো একটা বিষয় আর কি। তো দ্রুত আমাকে বা একটু ফোনটা ধরাই দেন ওটিতে।
লোক নাই আর।
আহসান তাড়াতাড়ি ফোনটা ধরে আমি কই গেল?
বলেন
ফোন বন্ধ, নাম্বারটা বলেন, কয়েন নাম্বারটা কয়েন, বলেন, এই সুমন ভাই বলেন।
01740
01740 86
86 10
10
01740861088।
ফোনটা বন্ধ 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 হয়ে গেছে ফোনটা।
কথা বলেন।
আহসানকে একটু তাড়াতাড়ি বলেন তো।
টাকা টাকা।
হ্যাঁ, ওটার জন্য বাবা।
আমরা জানি কখন।
হ্যাঁ হ্যাঁ, কথা বলতেছে স্যার, কথা বলতেছে স্যার, কথা বলতেছে।
যতগুলো অপারেশন হচ্ছে সবগুলো হচ্ছে ছবিগুলো নেওয়া, আমরা হচ্ছে চেক করবো যে আসলে ওনারা করছিল কিনা অপারেশন কোন সাইডে। কিন্তু। খুব।